নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Shastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 7ই চৈত্র 1430 ইংরেজির 21শে মার্চ 2024 বৃহস্পতিবার। আজ গোস্বামী মতে ব্যঞ্জলি মহা দ্বাদশী ব্রত পারণ আগামী দিন সকাল 5টা 46 মিনিটের মধ্যে। আজ দ্বাদশী থাকবে অহোরাত্র, পরে ত্রয়োদশী। আজ অশ্লেষা নক্ষত্র থাকবে রাত্রি 2টা 44 মিনিট পর্যন্ত, পরে মঘা নক্ষত্র। আজকে যারা জন্ম নিচ্ছেন, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 2টা 44 মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের, যারা আজকে দেহ রাখছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। আজকে আপনার ভ্রমণ বা যাত্রা কিন্তু আজকে নেই। শুভকর্ম রয়েছে দিবা 2টা 45 মিনিটের মধ্যে। কি কি? বিদ্যারম্ভ, বিক্রয় বাণিজ্য এবং উপনয়ন পৈতা, এই শুভকর্মাদি আজকে দিবা 2টা 45 মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে হবে। চলুন দেখে নিই আজকে রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। মেন যে কথা আজকে মেষ রাশির, সেটি হলো মেষ রাশির আজকে জয়লাভ রয়েছে। আপনি যে কাজটা করবেন সে কাজটাতে আপনার সফলতা আসতে পারে। আপনার যদি কোনো মামলা মোকদ্দমা চলে থাকে তাহলে সেটাই যদি আজকে রায়দান থাকে তাহলে সেই রায় আপনার পক্ষে যাবে। আপনার যে কাজে আপনি যাবেন সে কাজটাই আজকে কিন্তু আপনার সপক্ষে যাবে। তাই জয়লাভ যোগ রয়েছে মেষ রাশি। মেষ রাশির যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও কিন্তু আজকে শুভ ফল প্রদান হবে। ব্যবসায়ীদের ব্যবসা মোটামুটি যাবে, তবে বিদ্যার্থীদের কিন্তু আজকে শুভ বলা যেতে পারে। যদি আপনি পরীক্ষামূলক কোনো বিদ্যার চর্চায় থাকেন তাহলে আজ কিন্তু সেখানে জয়লাভ করছে। যদি আপনি কোনো প্রতিযোগিতামূলক যদি কোনো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে সেখানেও কিন্তু আপনি জয়লাভ করছেন। তা জয়ের একটা শুভ সূচনা কিন্তু আজকে মেষ রাশির মধ্যে প্রতিভাত হচ্ছে। শুধু আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে এবং অলসতাকে আপনার ত্যাগ করতে হবে। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। বৃষরাশির আজ প্রাপ্তি ঘটতে চলেছে। যে কোনো বিষয়ে আপনার প্রাপ্তি হতে পারে। আপনার হকের যেটা আপনার ছিল কিন্তু এতদিন অন্যের কাছে ছিল, সেটাও আপনি পেতে পারেন। আপনি অন্য কোথাও কিছু অর্থ ধার দিয়েছিলেন, আপনি রিকভারি করতে পারছিলেন না, আজকে সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রাপ্তি ঘটতে পারে। শুধু সজাগ থাকুন, সচেতন থাকুন। আজকে বৃষরাশি যারা চাকরি করছেন, চাকরিজীবীদেরও শুভ বলা যেতে পারে। ব্যবসায়ীদের আজকে লাভবান হওয়ার যোগ রয়েছে, তাই ব্যবসায় মনোনিবেশ করুন। ব্যবসায় পর্যাপ্ত পরিমাণে আপনি লাভবান হতে পারবেন বৃষরাশির। বৃষরাশির যারা পড়াশোনা করছেন, পড়ুয়াদের বলবো পড়াশোনায় একটু মনোসংযোগ করতে হবে, তাহলেই কিন্তু আপনার শুভফল পেতে চলেছেন বৃষরাশির। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জিনিস আপনার হানি হতে পারে। অর্থহানি হতে পারে, সম্মানহানি হতে পারে, দ্রব্যহানি হতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে। তাই কি যে হানি হবে সেটা বলা মুশকিল, কিন্তু সেভারাল চারদিক থেকেই হানি যোগ রয়েছে। তাই অবশ্যই মিথুন রাশি জাতক জাতিকারা আজকে 24 ঘন্টায় খুব সতর্ক বার্তা দেওয়া হচ্ছে যে খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন আজকে মোটামুটিভাবে এগোবে, সুখ থাকলেও শান্তিপূর্ণভাবে থাকবে না। ছোট ছোট বিষয় নিয়ে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে এই দাম্পত্য জীবনে। পারিবারিক জীবন মোটামুটি যাবে, তবে সম্মানহানির ক্ষেত্রেও কিন্তু সাবধানে থাকতে হবে। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে সজাগ এবং সচেতন থাকুন, তাহলে কর্মক্ষেত্রে শুভ ফল আপনি লাভ করবেন। ব্যবসায়ীদের বলবো একেবারে সজাগ থাকুন ব্যবসায়ীরা। ব্যবসার ক্ষেত্রে আপনার অর্থহানি হতে পারে, ডেমারেজ দিতে হতে পারে আপনাকে ব্যবসার ক্ষেত্রে। তাই ব্যবসার ক্ষেত্রে খুব সাবধানে এবং সজাগ থাকতে হবে। বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় মনোনিবেশ করুন, তা না হলে পড়াশোনার ক্ষতি হবে। বিশেষ করে উচ্চতর শিক্ষায় যারা রয়েছেন, উচ্চতর শিক্ষার সঙ্গে যারা জড়িত রয়েছেন, তাদেরকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে যদি মিথুন রাশির হন। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির আজকে ভ্রমণ যোগ রয়েছে।
যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে কাছে দূরে ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে। যারা চাকরি করছেন, চাকরিজীবীদের আজকে মোটামুটি দিনটি যাবে, খুব ভালো যাবে না, কারণ আপনার মনোনিবেশের একটা সমস্যা দেখা দিবে কর্মক্ষেত্রে। আর কর্মক্ষেত্রেও আপনার কিন্তু আজকে অন্যের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে কর্কট রাশির ব্যবসায়ীদের শুভ বলা যেতে পারে। ব্যবসায়ীদের একাগ্রতার জন্য ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কর্কট রাশির ছাত্রছাত্রীদের বলবো পড়াশোনায় মনোসংযোগ করতে হবে, তা না হলে বিদ্যায় কিন্তু ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আজকের দিনে কর্কট রাশির রয়েছে। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। সিংহ রাশির পারিবারিক জীবন খুব ভালো থাকবে এবং পরিবারের সব সদস্যদের সাথে মনের একটা সুন্দর মিলবন্ধন দেখা যাবে। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে। যে কোনো ধরনের লাভ কিন্তু আপনি করতে চলেছেন যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। শুধু আপনাকে সজাগ এবং সচেতন থাকতে হবে। সিংহ রাশি চাকরিজীবীদের শুভ। কর্মক্ষেত্রে আপনার স্যালারি বৃদ্ধি হতে পারে, আপনার পছন্দের জায়গায় বদলি হতে পারে, তাই কর্মক্ষেত্র শুভ বলা যেতে পারে সিংহ রাশি জাতক জাতিকাদের। সিংহ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদেরও কিন্তু আজকে খুব ভালো ফল দেবে। আপনি যে ধরনেরই ব্যবসা করুন না কেন, আপনার ব্যবসায় কিন্তু আজকে আপনি লাভবান হতে চলেছেন সিংহ রাশির। বিদ্যার্থীদের শুভ, তবে বিদ্যার্থীদের মনোসংযোগের অভাব দেখা যাবে। যে সকল সিংহ রাশি জাতক জাতিকাদের, বিশেষ করে বিদ্যার্থীদের মনোসংযোগ এবং মনোবল যথেষ্ট ভালো, তারা কিন্তু আজকে বিদ্যায় ভালো ফল লাভ করবেন। প্রত্যেক বিদ্যার্থীদের বলবো সিংহ রাশি আজকে অবশ্যই মনোসংযোগ করুন পড়াশোনায়, তাহলে দেখবেন আপনার পড়াশোনাটাও খুব ভালো হয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটি সুখ শান্তির মধ্যে দিয়ে এগোবে। পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। তবে কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে শুভ যোগাযোগ ঘটবে। কন্যা রাশির যে সকল ছেলে মেয়েদের বিয়ে হয়নি, অবিবাহিত অবিবাহিতা রয়েছেন, আপনাদের কিন্তু আজকে বিবাহের একটা যোগাযোগ ঘটতে চলেছে এবং সেটি শুভ যোগাযোগ বলতে পারেন। কন্যা রাশির যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রদান করবে। আর যারা বেকার রয়েছেন, চাকরির সন্ধান করছেন, আপনাদেরও কিন্তু একটা শুভ যোগাযোগ, কর্মের সন্ধানের জন্য শুভ যোগাযোগ ঘটতে চলেছে এবং চাকরির একটা সুপ্রাপ্তি, চাকরি প্রাপ্তির একটা শুভ যোগাযোগ কন্যা রাশির ঘটতে চলেছে।
কন্যা রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের শুভ ফল প্রদান করবে। যারা ব্যবসাকে বড় করতে চেয়েছিলেন বা এক জেলা থেকে অন্য জেলায় ব্যবসার পরিধি বাড়াতে চেয়েছিলেন, তারও কিন্তু একটা শুভ যোগাযোগ ঘটতে চলেছে কন্যা রাশির। কন্যা রাশির বিদ্যার্থীদেরও শুভ ফল প্রদান করবে। কন্যা রাশির যে সকল বিদ্যার্থীরা উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনার চেষ্টা করছিলেন, তার একটা শুভ যোগাযোগ আজকে ঘটতে চলেছে। কন্যা রাশির বিদ্যার্থীদেরও শুভ ফল প্রদান করবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে 24 ঘন্টা খুব সজাগ এবং সচেতন থাকুন এই শুভ যোগাযোগটাকে কেন্দ্র করে। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্যে দিয়ে কাটবে। পারিবারিক জীবনেও খুব সুখ শান্তি বজায় থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজকে একটা নতুন বন্ধু আসতে পারে এবং সেই বন্ধুর দ্বারা আপনি উপকৃত হতে পারেন। তুলা রাশির জাতক জাতিকাদের যারা বেকার আছেন, চাকরির সন্ধান করছেন, আপনাদের কিন্তু আজকে যে কোনো ধরনের চাকরি, যে কোনো ধরনের কাজ আপনারা পেতে পারেন। কারণ আজকে কর্ম লাভ যোগ রয়েছে। যে কোনো ধরনের কাজ, সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো ধরনের চাকরি লাভের কিন্তু তুলা রাশির একটা ভালো শুভযোগ রয়েছে। তুলা রাশি যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভ ফল প্রদান করবে। তুলা রাশির যারা প্রমোশনের জন্য আবেদন করেছিলেন, আজকে কিন্তু সেই মনোইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, অর্থাৎ প্রমোশন, পদোন্নতি যোগ কিন্তু তুলা রাশির রয়েছে। তুলা রাশির ব্যবসায়ীদের মোটামুটি শুভ বলা যেতে পারে। ব্যবসায় মন দেন তাহলে অবশ্যই লাভবান হবেন। তুলা রাশির বিদ্যার্থীদেরও মোটামুটি শুভ ফল আশা করা যেতে পারে। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও কিন্তু খুব ভালোভাবেই কাটবে। বৃশ্চিক রাশির আজকে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। আপনি আপনার দক্ষতার উপরে আজকে আপনি সম্মানিত হতে চলেছেন, আপনি সম্মান লাভ করতে চলেছেন। আপনি যদি চাকরিজীবী হন, কর্মক্ষেত্রেও কিন্তু আপনার আজকে ভালো ফল প্রদান হবে। আপনার কর্মদক্ষতার জন্য আপনি আপনার উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করবেন এবং সম্মান লাভ করবেন। যারা রাজনীতি জগতে আছেন বৃশ্চিক রাশির, আপনাদেরও কিন্তু আজকে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের কিন্তু আজকে প্রতিভার বিকাশ ঘটবে এবং প্রতিভার বিকাশের জন্য আপনি সম্মানিত হতে পারেন। আপনার বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় আগ্রহ এবং কলা বিভাগে সঙ্গীত, ড্যান্স, মিউজিশিয়ান এগুলো নিয়ে যারা শিক্ষা নিচ্ছেন, এগুলো নিয়ে যারা চর্চা করছেন, এগুলোর উপরে যারা পড়াশোনা করছেন, আপনারাও কিন্তু আজকে আপনাদের জায়গায় সম্মানিত হওয়ার একটা সম্ভাবনা প্রবল হয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ী শুভফল লাভ করবেন। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজ মোটামুটিভাবে এগোবে, তবে খুব সাবধান এবং সজাগ সচেতন থাকতে হবে। তৃতীয় ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে ধনু ব্যক্তির, খুব সাবধানে থাকবেন। পারিবারিক জীবন মোটামুটি যাবে, তবে ধনুরাশির আজকে শত্রুতা তৈরি হবে। কে যে কখন আপনার শত্রু হয়ে যাবে বলা মুশকিল আজকের দিনে, তাই খুব সতর্ক থাকুন এবং খুব সজাগ থাকুন। শত্রুর দ্বারা কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি ধনুরাশির হন। ধনুরাশি যারা চাকরিজীবী রয়েছেন, চাকরির ক্ষেত্রে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনার গোপন শত্রুর দ্বারা আপনি কিন্তু আজকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই আপনি আপনার কাজের প্রতি একদম মনোনিবেশ করুন, সজাগ থাকুন, সচেতন থাকুন, অন্যের কোনো বিষয়ে নিজেকে জড়াবেন না। যারা ব্যবসা করছেন ধনুরাশির ব্যবসায়ীদের মোটামুটি শুভ বলা যেতে পারে, বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে ধনুরাশির। শুধুমাত্র ধনুরাশিকে আজকে সচেতন থাকতে হবে শত্রুর থেকে রক্ষা পাওয়ার জন্য, কারণ আপনার শত্রু আপনার সাথেই আছে, আপনি নিজেই অনুভব করতে পারবেন না। তাই আপনার পার্সোনাল পার্সোনালের জায়গায় রাখবেন, গোপন গোপনের জায়গায় রাখবেন। তা না হলে ধনুরাশি জাতক জাতিকারা শত্রুর কবলে কবলিত হয়ে বিপাকে জড়িয়ে যেতে পারে, সাবধানে থাকবেন। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটিভাবে আজকে অতিবাহিত হবে। খুব ভালো যাবে না, আবার খুব খারাপও বলা যাবে না, ভালো মন্দ মিশিয়েই দাম্পত্য জীবন যাবে। মকর রাশির জাতক জাতিকাদের সন্তান সন্ততিদের নিয়ে আজকে কিন্তু খুব দুশ্চিন্তা হতে পারে, তাই সেই দিকেও আপনাকে সজাগ এবং সচেতন থাকতে হবে। পারিবারিক জীবন মোটামুটি শুভ বলা যেতে পারে, তবে মকর রাশিকে খুব সাবধান থাকতে হবে আপনার পছন্দের বা ব্যবহারিক জিনিসপত্র নিয়ে, দ্রব্য নিয়ে, কারণ মকর রাশির আজকে দ্রব্যহানি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনার দ্রব্য হানি হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে, ড্যামেজ হয়ে গেল, ভেঙে গেল, হারিয়ে গেল, চুরি হয়ে গেল, এইরকম দ্রব্যহানি হওয়ার যোগ আছে। তাই সজাগ এবং সচেতন থাকতে হবে। মকর রাশি যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি ক্ষেত্রে শুভ ফল পাবেন, ব্যবসার ক্ষেত্রেও শুভ ফল লাভ হবে। বিদ্যার্থীদের খুব সজাগ এবং সচেতন থাকতে হবে আজকের দিনে। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে খুব ভালো যাবে না, মনের শান্তি থাকবে না এবং মানসিক অশান্তির কারণেই বিঘ্ন ঘটতে পারে, অশান্তি হতে পারে, কুতর্কে জড়িয়ে যেতে পারেন দাম্পত্য জীবনে। পারিবারিক জীবন মোটামুটি বলা যেতে পারে। এক কথায় কুম্ভ রাশির আজকে মানসিক অবস্থা ভালো থাকবে না, বিষণ্ণতা মনোভাব থাকবে। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে মোটামুটি ফললাভ হবে।
চাকরির ক্ষেত্রে আপনাকে খুব একাগ্র দিতে হবে, কাজে মনোসংযোগ করতে হবে। একাগ্রতার অভাবেই আপনার কাজে বিঘ্ন ঘটবে এবং সেইখান থেকে কিন্তু সমস্যা তৈরি হতে পারে চাকরির ক্ষেত্রে। তাই সেই দিকে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে ব্যবসা ভালো যাবে না। কুম্ভ রাশির ব্যবসায়ীদের আজকে মনের মধ্যে বিষণ্ণতার কারণে ব্যবসায় কিন্তু মনোনিবেশ ঘটবে না, ফলে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে শুভ ফল প্রদান হবে। পড়াশোনায় আগ্রহ থাকবে এবং পড়াশোনায় মনোনিবেশ ঘটবে। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আর সুখ শান্তির মধ্যে দিয়ে এগোবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও আপনি কিন্তু আজকে ভালো ফলও লাভ করবেন। সুখ শান্তিতেই আপনার চাকরির সময়টা কেটে যাবে। মীন রাশির এক কথায় আজকে সারাটা দিন শুভ ফলই প্রদান হবে। বিশেষ করে মীন রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন, আপনাদের কিন্তু আজকে অত্যাধিক শুভ ফল প্রদান করবে। তাই শুভ ফল প্রদান করবে এবং আপনি কিন্তু আজকে ব্যবসায় লাভবান হবেন মীন রাশি জাতক জাতিকারা। যারা ছাত্রছাত্রী মীন রাশি রয়েছেন, তাদেরকে অবশ্যই পড়াশোনায় একটু মনোসংযোগ করলেই বৃহৎ ফললাভ ঘটতে চলেছে। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন আরও অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি যদি আমার কাছে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন। ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, সে ধর্মের প্রতি বিশ্বাস, ভক্তি এগুলো রাখুন, দেখবেন আপনি অনেকটা ভালো থাকবেন। অনলাইনের মাধ্যমে হস্তবিচার করা হয়, তার জন্য ফোনে যোগাযোগ করে নেবেন। ভালো থাকুন, সুখে থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।